Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। 2022 প্রাথমিক টেট পাস চাকরিপ্রার্থীদের দাবি 50,000 শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজ 2022 সালের টেট ফাস্ট চাকরিপ্রার্থীদের বিকাশ ভবন চলো অভিযান এবং অবস্থান বিক্ষোভের দাবিতে করুণাময়ীতে জমায়েত। 2022 টেট পাস চাকরিপ্রার্থীরা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরোতে সঙ্গে সঙ্গে বিধাননগর পুলিশ তাদেরকে আটক করছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.